এটাকে গ্লেসিয়ার বলা হয়। কাশ্মীরের পাহাড়েতে হামেশাই গ্লেসিয়ার হতে থাকে, এটা বর্ষাকালে হতে থাকে। এই গ্লেসিয়ারের সঙ্গে আমি ওতপ্রোতভাবে জড়িত। দীর্ঘ পনেরো বছর এই কাশ্মীরে ছিলাম। দুর্গম স্থান, এই পাহাড়েতে এই গ্লেসিয়ার হতে থাকে। দিনের বেলা আওয়াজ না শুনতে পেলেও রাত্রিবেলা বহু দূর দূর থেকে আওয়াজ আসতো, সেই আওয়াজ শুনতে পেতাম। এই গ্লেসিয়ারে অনেক রাস্তার ক্ষতি করে দেয়, অনেক মানুষের জীবন হানি হয়ে যায়, পুরো জীবন হানি হয়ে যায়। রাস্তাঘাট, মানুষ, এখানকার মানুষদের বেঁচে থাকা দুর্বিষহ ব্যাপার। কী পরিমাণ যে ক্ষতি হয় না দেখলে, সেই জায়গায় না গিয়ে পৌঁছাতে পারলে আপনারা বুঝতে পারবেন না।
কত ঘর বাড়ি যে ধ্বংস হয়ে যায় এই গ্লেসিয়ারে।
হয়তো আপনারা সামনে রাস্তার ওপরই একটু আধটু গ্লেসিয়ারের ভাঙা দেখতে পারেন, কিন্তু এটা হচ্ছে হরপাবান।
এখানকার মানুষের জীবন ধারণ করা খুবই কষ্টকর। কম্পিউটার।
এ এক ভয়ঙ্কর জিনিস। নদী শুকনো থাকে, হঠাৎ করে পাহাড়ি এলাকাতেই হয়ে থাকে, শুকনো থাকে, কিছুক্ষণ পর দেখা গেল সেই নদী জলে ভর্তি হয়ে গেল। এই হরপাবানেরও সম্মুখীন আমাকে কয়েকবার হতে হয়েছে, কয়েকবার হতে হয়েছে। এই হচ্ছে টর্নেডো। এই টর্নেডো ভয়ঙ্কর জিনিস। এই টর্নেডো, এই টর্নেডোর কবলেও আমাকে একবার পড়তে হয়েছিল। গুজরাটের একবার এই ভয়ঙ্কর টর্নেডো, পুরো আকাশ কালো হয়ে গেছিলো। কোনো প্রকারেতে প্রাণ বাঁচিয়েছিলাম নিজের আমার আস্তানাতে এসে।
কালো পড়া মালটা কি?
এই টর্নেডো পুরো আকাশ কালো হয়ে গেছিলো, পুরো আকাশ কালো হয়ে গেছিলো।
আগ্নেয়গিরি, আগ্নেয়গিরি,
টর্নেডো হচ্ছে এরকম, হ্যাঁ, পুরো সমুদ্র থেকে জল তুলে নিয়ে চলে
কালো পড়া মালটা কি?
আগ্নেয়গিরি,
আসে,
হ্যাঁ,
আগ্নেয়গিরি,
ভয়ঙ্কর সিন, পুরো তছনছ করে দিয়ে যায়, গ্রামকে গ্রাম পুরো ভেঙে তছনছ হয়ে যায়।
আগ্নেয়গিরি, আগ্নেয়গিরি।
এই টর্নেডোতেও আমি কবলে পড়েছিলাম। ওপরওয়ালার আশীর্বাদেতে আমি বেঁচে ফিরে এসেছি।
আগ্নেয়গিরি, আগ্নেয়গিরি।
এই টর্নেডো জীবনে আমি দেখেছিলাম গুজরাটের রনকচ, ভুজ রনকচ এলাকাতে বীভৎস দৃশ্য। এইভাবে পাহাড়ি এলাকার ঘরবাড়িগুলো ধসে।
এই মালগুলো জল নেবে।
এই গ্লেসিয়ারে প্রচুর ক্ষয়ক্ষতি হয়। এখানকার জীবনযাত্রা অতীব কঠিন। মাঝে মধ্যে রাস্তার মধ্যেও এই গ্লেসিয়ার হয়ে থাকে, রাস্তা ভেঙে নষ্ট হয়ে যায়। দিনের পর দিন এই রাস্তাতে গাড়িতে আটকে থাকতে হয়। খুবই একটি দুরূহ জায়গা এই এই গ্লেসিয়ারে কাশ্মীরে দেখতে পাওয়া যায়। জঙ্গল এলাকা, বহুতই জঙ্গল। বর্ষাকালের দিকে এটা একটু বেশি হয়ে থাকে। খুবই কঠিনকর জীবন এখানকার মানুষের এবং প্রচুর ক্ষয়ক্ষতি হয়ে থাকে এই গ্লেসিয়ার। এই কাশ্মীরেতে আমি দীর্ঘ পনেরো বছর আমার এই অভিজ্ঞতা থেকে এইসব জিনিস দেখেছি। প্রচুর বিপদে।